Jalpaiguri জেলা বেলাকোবা গ্রাম পঞ্চায়েতের মাঝাবাড়ি বুথের রাস্তার কাজকে কেন্দ্র করে ফের প্রকাশ্যে এলো শাসক দলের গোষ্ঠী কোন্দল। তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে উত্তেজনা এমন পর্যায়ে পৌঁছায় যে পুলিশকে হস্তক্ষেপ করে পরিস্থিতি সামাল দিতে হয়। প্রসঙ্গত প্রায় দুই কিলোমিটার দীর্ঘ রাস্তা সংস্কার হচ্ছে মাঝাবাড়ি বুথে, যার ব্যয় ধরা হয়েছে প্রায় দুই দশমিক পাঁচ কোটি টাকা। বহুদিন ধরে বেহাল অবস্থায় থাকা রাস্তা অবশেষে উত্তরবঙ্গ উন্নয়ন দফতরের উদ্যোগে সংস্কার হচ্ছে স্থানীয় বিধায়কের সহায়তায়। তবে একাংশ তৃণমূল কর্মী রাস্তার কাজ দ্রুত শেষ করার পক্ষে থাকলেও অপর গোষ্ঠীর অভিযোগ এতে ব্যাপক দুর্নীতি হচ্ছে। বিক্ষোভকারী তৃণমূল কর্মীদের দাবি, রাস্তার কাজে নিম্নমানের উপকরণ ব্যবহার করা হচ্ছে এবং কাজের নির্দিষ্ট শিডিউল প্রকাশ না করলে তারা কাজ বন্ধ করে দেবেন। অন্যদিকে যারা কাজের পক্ষে তারা চাইছেন দ্রুত কাজ সম্পন্ন হোক। এই দ্বন্দ্বে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে এবং বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। এ বিষয়ে বিক্ষোভকারী ফয়জল আলী কি বলছেন শুনবো।
না, আমরা বাধা বিগ্রহ করতে যাব না। আমার কথা হচ্ছে সেটুল সেটুল অনুযায়ী আমরা কথা বলতে চাচ্ছি। আর সেটুলে আমরা যেহেতু তিন কিলোমিটার রাস্তা ওই বারোকটিয়াতেও হচ্ছে, পাত যে পাতকরা অঞ্চলে যেটা আমরা দেখলাম জয়পুর বাগানের পিছনে ওইদিকে যে একটা রাস্তা হচ্ছে, ওইখানে তিন সাড়ে তিন কিলোমিটার রাস্তা হচ্ছে। যেহেতু ওইখানে কিন্তু তিন তিন কিলোমিটার তিন কোটি টাকার কাজ হচ্ছে, ওখানে চল্লিশ কোটি রাস্তা হচ্ছে সে জায়গায়। আর আমাদের মাঝাবাড়ি বুথে সেই সেম তিন কোটি টাকার কাজ, সেখানে আমরা রাস্তা পাচ্ছি নয় ফুট দশ ফুট, এবং যে এখানে আমাদের একটা বাংলা নদী আছে সেখানে প্রচণ্ড ভাঙ্গা। এই এখন যদি একটা গাড়ি আমাদের আস আসার এত সমস্যা হয়, যখন আমরা পার হবো তখন আরেকটা গাড়ি পার হতে পারতেছে না। যদি কোনোদিনও এমন হতে পারে যে একটা অ্যাম্বুলেন্সের দরকার হয়, আরেকটা গাড়ি ঢুকে, তাহলে রাস্তায় অনেক সময় লাগবে। এবং প্রাইভেট যদি আসার দরকার প্রয়োজন পড়ে যদি আসে, তাহলে আর একটা গাড়ি ঢুকলে ওই গাড়িটা পের হতে পারবে না। তার জন্য আমি এটাকে আমরা পাবলিক হিসেবে আমরা একটা বলতে চাচ্ছি।
ওখানকার স্থানীয় লোকরা আহ, অভিযোগ করছে যে এর আগের দিন আহ, মারধর হয়েছে।
হ্যাঁ, এর আগের দিন হয়েছিল, তো সেটা আমরা এটাই বলতে চাচ্ছি বারবার যে যদি এরকম না হয়।
মানে ওদের অভিযোগ আপনারা মারধর করছিলেন।
হ্যাঁ, না না, আমরা কোনো মারধর করিনি, ওরা অভিযোগ করছে, কিন্তু ওরাও মারধর করছে। আমার আমরা থানায় অভিযোগ জানিয়েছি এবং এফআইআরও দিয়েছি, আমার রিসিভ কপিও দেওয়া আছে।
থানায় অভিযোগ জানিয়েছিলেন?
এইখানে এক নম্বর হচ্ছে আব্দুল মাস্টার, দুই নম্বর হচ্ছে শামসুল, তিন নম্বর হচ্ছে তোমার আবিদার, আর এখানে হচ্ছে এমদাদুল, এরকম অনেকে কজন আছে।
আজকে তো রাস্তার কাজ হচ্ছে,
রাস্তার কাজটা কি আমরা জানি যে রাস্তার কাজটা বন্ধ আছে। কন্ট্রাক্টরকে আমরা বললাম যে কাজটা কি আপনারা চালু করছেন? বলে না, আমরা কোনো কাজ চালু করিনি, ওটা আপনাদের আব্দুল আর হচ্ছে ওর নাম বললো আমাকে আবিদার আর শামসুল, হ্যাঁ এরা অবৈধভাবে করতেছে, আমাদেরকে জানাচ্ছে না।
তাহলে কি নাম আপনার?
আমরা আমার নাম ফয়জাল আলী।
অন্যদিকে স্থানীয় পঞ্চায়েত সদস্য আব্দুর রহমান কি বলছেন শুনে নেব।
এখানে তো আমরা এই যে মাঝাবাড়ি পাড়াটা বা আমাদের মাঝাবাড়ি বুথে রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। বিভিন্ন জায়গায় দরবার কিন্তু আমরা রাস্তা এতদিন ধরে পাইনি। এমএলএ সাহেবকে বলার পরে উনি উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে একটা সুন্দর রাস্তা দিয়েছে। তিন মাস ধরে কাজ হচ্ছে, কোনো অভিযোগ কারো নাই। ওরা মাঝে মাঝে আসে আর আমাদের লেবার যদি হুমকি দেয় খুব।
কারা আসছে?
ওই যে মুজাহার আলী, যার নাম ডাকনাম ডুম, সুলতান মোহাম্মদ, ফয়জার আলী, তারপরে জুল নামে একজন আছে, তারপরে আছে আপনার ইয়ে আইনুল, জয়নুল নামে একজন আছে। এরা মাঝে মাঝে আসে, উচ্ছৃঙ্খল লোক, আমাদের লোককে হুমকি দেয়, মার দেওয়ার হুমকি দেয়, কাজ বন্ধ করো।
গ্রামবাসীর একটা অভিযোগ করলো কিছু লাঠি সোটা নিয়ে কেউ আসছিল, কারা আসছিল?
হ্যাঁ, ওই ওরাই আসছিল, সুলতান, জয়নুল, ডুম, তারপরে হচ্ছে আপনার আইনুলকে দেখলাম, তারপরে আর ফয়জার আলী।
কাজ এখন হচ্ছে?
হ্যাঁ, কাজ শুনুন, আমার গ্রামবাসী সবাই চাচ্ছে কাজটা হোক, সামনে বর্ষা আছে, নাহলে রাস্তাটা ধসে যাবে। সবাই যাচ্ছে যে আমাদের রাস্তাটা হোক, ভালো মতো রাস্তা হোক, আমরা এটাই চাই। এবং ভালো মতো রাস্তাও হচ্ছে। ওদের কারো কোনো, মাঝাবাড়িতে যারা আছে এদের কারো কোনো অভিযোগ নেই। যারা আসছে অন্য পাড়ার, ওদের উদ্দেশ্য কি ওরাই জানে। বারবার বলে দাসের ভূমি, দাস, কৃষ্ণ দাস, কৃষ্ণ দাসের লোক আমরা, দাদার লোক, দাদার, এইরকম করে মাঝে মাঝে আমাদের হুমকি দিচ্ছে। কিন্তু আমরা গ্রামবাসী সবাই আমরা একজোট, আমাদের রাস্তা লাগবে, তাতে দাদা আসুক, দিদি আসুক, যেই আসুক, আমাদের যতক্ষণ রাস্তা কমপ্লিট হচ্ছে না, প্রয়োজনে আমরা ধর্নায় বসবো, তবুও আমাদের রাস্তা চাই। সামনে বর্ষা, আমরা কি করে হাঁটাহাঁটি করবো? এটা গ্রামবাসীর সবার দাবি এবং পঞ্চায়েত হিসেবে আমারও দাবি।
কত কিলোমিটার রাস্তার কাজ হচ্ছে এটা?
এটা রাস্তা প্রায় দু কিলোমিটারের মতো।
কি নাম আছে আপনার?
আব্দুল রহমান, হ্যাঁ, স্থানীয় পঞ্চায়েত মেম্বার।
স্থানীয় পঞ্চায়েত।
সর্বোপরি স্থানীয় বাসিন্দা নুরবানি কি বলছেন শুনবো তার মুখ থেকেই।
চাই না আমরা ফয়জার আগে, আর ওইখানে আমরা কাকো চাই না, আমরা আমরা আস্থা চাই। আস্থা ছাড়া আমরা কিছু বুঝি না, আমরা গাড়ি ঘোড়া চলে না।
আপনারা আজকে এখানে জমায়েত হয়েছেন কেন? কি হয়েছে?
ওইখানে আস্থা করতে দিবে না,
কারা কারা?
আস্থা করতে দিবে না, ওই যে বিরোধী গুলা আস্থা করতে দিবে না, কাজ করতে দিচ্ছে না।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম নুরবানু।
আপনার নাম কি?
তজিমা খাতুন।
তবে এই ঘটনা ঘিরে বেলাকোবা অঞ্চলে চরম অস্বস্তিতে পড়েছে শাসক দল। সামনে বিধানসভা নির্বাচন, তার আগেই গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে চলে আসায় উদ্বিগ্ন জেলা তৃণমূল নেতৃত্ব। Jalpaiguri বেলাকোবার মাঝাবাড়ি এলাকা ঘুরে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.